এই বাংলাদেশে একজন যদি অমরের মতো সাহসী মানুষ থাকতো, কোন আলেমদেরকে জালিম সরকার জেলের মধ্যে রাখতে পারতো না। আজকে তো অমরের মতো ইমান নাই। আমাদের যুবক ভাইরা পড়ে আছে মোবাইল ফোন নিয়ে, মোবাইল ফোনে জিহাদ করে। বালিকা বিদ্যালয়, মহিলা কলেজের সামনে গিয়ে এতিমের মতো দাঁড়ায় থাকে। তুমি কার লাগিয়া এমবি ভর, তার তো বাটন ফোন, কোনো কাজ নাই, খায় দে। বাবা একটা R15 কিনে দিচ্ছে, একেবারে বালিকা বিদ্যালয় করে ব্রেক মারে। এরকম যুবক আছে না নাই? আবার প্রেমিকা যদি সেকা দেয়, হাই হাই। ওই দিন ফেসবুকে দেখলাম একজন লিখেছে, প্রিয়া তুমি ভালো থেকো, আমিও ওপারে গিয়ে ভালো থাকবো। এই কথা বলে পাঁচতলা ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছে। এরকম বেকুব যুবক সমাজে আছে না নাই? আহা, আজকে যুবকদের মূল অস্ত্র হচ্ছে এই মোবাইল ফোন। বাপরে বলছে, আব্বা একটা মোবাইল ফোন লাগবে, স্মার্টফোন লাগবে, পড়াশোনা করব। বাপে অনেক কষ্ট করে কৃষক মানুষ একটা মোবাইল কিনে দিছে, এখন পড়াশোনা করে না, সারাদিন ঘরের দরজা লাগায়া ওই মোবাইল ফোনে ফেসবুকে চ্যাটিং করে। কথা কোন ঠিক কিনা? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখাই অমন বসে না। কথা কোন ঠিক কিনা? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখাই অমন বসে না। পেটে ভাত নাহি থাক, গায়ে কাপড় নাহি যাহাক, পেটে ভাত নাই যা, পেটে ভাত নাহি যাহাক, গায়ে কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখাই অমন বসে না। ঠিক না বলেন? রাত 12টার পরে প্রিয়া যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। ঠিক কিনা বলো যুবক? তবে এখানকার যুবকেরা ভালো। হ্যাঁ, এদিকেও রাত জেগে কথা বলে, হাই হাই, ঘরের দরজা বন্ধ করে বাসায় ওই ফাইল লাইন লাগাইছে, হাই হাই, এগুলো দিয়ে সারা রাত জেগে থাকে। কথা কোন ঠিক কিনা? রাত 12টার পরে প্রিয়া যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখাই অমন, বলেন পড়ালেখাই অমন বসবে কেন? এই কোরআনের mahfil অনেক আসে প্রেম করার জন্য।
বিশ্বাস হয় আপনাদের? এই যে গাইবান্ধা একটা জেলা আছে, এখানে mahfil এ গেলাম, তো যেই বাসায় আছি বাড়িতে নেটওয়ার্কটাকে হুজুর একটু ওদিকে যান নেটওয়ার্ক পাবেন। দ্বিতীয় বক্তার ওয়াজ হচ্ছে একটু অন্ধকার অন্ধকার জায়গা, মেলা একদিকে। তা আমি গিয়ে ওখানে গেছি, দিয়ে একটা মেয়ে ফোনে বলতেছে, জানো তুমি কোথায়? এই যে দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি। চিন্তা করেন, দ্বিতীয় বক্তার ওয়াজ হচ্ছে আর ওরা আসছে প্রেম করতে, দেখা করার জন্য। নাউজুবিল্লাহ পাবেন না? কষ্ট হচ্ছে আপনাদের? আসলে এমন কথা বলতেও খারাপ লাগে। বর্তমানে মা বোনদের এমন একটা অবস্থা হয়েছে ভাইজান, কি বলবো, মেয়েরা তো প্রেম করে, কিন্তু সহযোগিতা করে মেয়ের মায়েরা। ছেলে যদি এক বাপের এক ছেলে হয়, একটু যদি অর্থ সম্পদ হয়, মা বলে দেখ তো মা মেয়েটা ছেলেটা কে, দেখ তো বাড়িতে একটু ডাকা যায় কিনা, একটু দাওয়াত করে খাওয়ানো যায় কিনা, লেগে থাক কাজে লাগবে। নাউজুবিল্লাহ কবেন না? নাউজুবিল্লাহ কবেন না? আমি মা বোনদেরকে বলি, মা বেপরদা হয়ে কারোর সঙ্গে প্রেমে জড়ায়েন না। আজকে 40% মেয়েদের জীবনে মোবাইল নামক ভাইরাসের কারণে নষ্ট হয়ে গেছে, কথা কন ঠিক কিনা? আমি মা বোনদেরকে করজোর মিনতি করি, মা পর্দা নিয়ে পর্দার বেখালাফ হয়ে আপনি যায়েন না। আর এখানে কিছু মুরব্বীরা বসে আছে, তাদের ছেলে মেয়ে বউ কোথায় যায় কোনো খবর রাখে না, আর নামাজ পড়ে দোয়া করে আল্লাহ আমারে জান্নাত দাও, আল্লাহ আমারে জান্নাত দাও। কিন্তু মেয়েটা সারা রাত মোবাইলে কার সঙ্গে কথা বলে এই খবর রাখো না। মুরব্বী তোমার নামাজ কবুল হয় না, হয় না, হয় না, কথা বল ঠিক কিনা? টুপি জুব্বা পরিহিয়া আত সুরমা মাখাইয়া তুমি এসে বসলে চাচা জালসাই, সব কিছু কি মেলে জুব্বাই চাচারে, সব কিছু কি মেলে জুব্বাই, কথা কোন ঠিক কিনা? আপনার ছেলেটা আপনার মেয়েটা কার সঙ্গে মোবাইলে কথা বলে এই খবর আপনাকে রাখতে হবে। ও যুবক, আমি সাবধান করে দিই, যুবক যদি সময় দিতে হয় আল্লাহর ঘর মসজিদে সময় দাও। চোখের পানি যদি ফেলতে হয় আল্লাহর জন্য ফেলো, টাকা পয়সা যদি খরচ করা লাগে ফ্লেক্স দিয়ে দিও না, এরকম মাদ্রাসায় দান করো, তোমার জন্য সতী সুন্দরী মেয়ে আল্লাহর পক্ষ থেকে পাঠায় দেবে, কথা কোন ঠিক কিনা? ওমরের মতো যুবক দরকার আছে না নাই? হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যাবেন না, আমি ওমরকে পাঠায় দেন, এক থাপ্পড় দিয়ে আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করে দিই। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বললেন, ও আমার সাহাবী ওমর চিন্তা করো না, ও আমার সাহাবী ওমর টেনশন করো না, আজকে আবু জেহেল আবু লাহাব উতবা সাইবা ট্রাইব্যুনাল গঠন করলে আমার কিছুই করতে পারবে না, কারণ আমার সঙ্গে আছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আমার সঙ্গে কে আছেন? জোরে বলেন কে আছেন? আল্লাহ আছেন, ওরা আমার কিছুই করতে পারবে না। আল্লাহর নবী কাউকে সঙ্গে নিলেন না, ওই চিঠি খানার মধ্যে সুমা দিয়া ওই বিচার কার্যের দিকে রওনা করলেন, ট্রাইব্যুনাল দিকে রওনা করলেন। আমার ভাইয়েরা, সন্ধ্যাবেলার ঘটনা, আকাশে পূর্ণিমার চাঁদ, বড় একটা মঞ্চ। আমার ভাইয়েরা বলেন তো, ওই মঞ্চের মধ্যে কয়টা চেয়ার রাখা হয়েছিল মনে আছে? একটা হলো স্বর্ণের চেয়ার, আর একটা হলো রৌপ্যের চেয়ার। আবু জেহেল রৌপ্যের চেয়ারে বসে আছে, আর স্বর্ণের চেয়ারে বিদেশি বিচারক হাবিব বিন মালিক বসে আছে। ওদের পরিকল্পনা হলো আল্লাহর নবীর জন্য চেয়ার রাখে নাই, দাঁড়ায় দাঁড়ায় জব্দ করবে। সামনে ফাঁকা মাঠ, হাজার হাজার কাফের বেঈমান। আল্লাহর নবী ওই রকম ভিড় ঠেলে যখন আসতে শুরু করলেন, ওই বিদেশি বিচারক হাবিব বিন মালিক আল্লাহর নবীজির দিকে যখন নজর দিলেন, আল্লাহর নবীজির দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আল্লাহ নবীজির চেহারার নূরের ঝলকানি ওই হাবিব বিন মালিকের অন্তরের মধ্যে ধরা পড়ে গেল। একটু জিকির করেন, লা ইলাহা। এত কারেন্ট যায় নাকি? আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।